আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, কুয়েত থেকে বলছিলাম। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে, সেটা হচ্ছে পিআর পদ্ধতি। বর্তমান বাংলাদেশে পিআর পদ্ধতি নিয়ে কিন্তু হইচই পড়ে গেছে। আসলে পিআর পদ্ধতির ভালো দিক এবং পিআর পদ্ধতির খারাপ দিক, এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের মাঝে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে কথা বলার চেষ্টা করব। আমি মনে করি বাংলাদেশের অধিকাংশ মানুষ, মানে শতকরা সাধারণ যারা নাগরিক, তারা 90% লোক পিআর পদ্ধতি কী এবং পিআর পদ্ধতির সিস্টেমটা কি এটা না জেনেই এটা নিয়ে কথা বলে। তো আমার মনে হয় পিআর পদ্ধতি কি এটা আপনাদের সবারই একটু ক্লিয়ার কাট ধারণা থাকা উচিত, যার কারণে ভিডিওটি নিয়ে আসলাম। যতটুকু সম্ভব আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলার চেষ্টা করব পিআর পদ্ধতির সমস্যাগুলো এবং পিআর পদ্ধতির উপকারিতাগুলো এবং পিআর পদ্ধতি আসলে বাংলাদেশের জন্য সম্ভব কিনা, একদম নিরপেক্ষভাবে, না বিএনপির পক্ষে, না জামাতের পক্ষে, না অন্য অন্য দলের পক্ষে, একদম নিরপেক্ষভাবে একজন প্রবাসী হিসাবে আমি আপনাদের মাঝে কথা বলবো। তাই ধৈর্য ধরে মনোযোগ সহকারে একটু শুনুন। পিআর পদ্ধতি কি? প্রথমে বলি পিআর পদ্ধতিতে কেন নির্বাচনের জন্য প্রস্তাব করা হচ্ছে। পিআর পদ্ধতিটা হচ্ছে এরকম যে সারা বাংলাদেশে ভোট হবে, মার্কার উপর ভোট হবে। ধরেন ধানের শীষ আছে, হাত পাখা আছে, আর দাঁড়িপাল্লা আছে, বা এনসিপির শাপলা আছে, আপনারা ভোট দেবেন, কোনো প্রার্থী থাকবে না। সারা বাংলাদেশ থেকে কোনো প্রার্থী দেওয়া হবে না। আগে যেমন যে কোনো জায়গার থেকে যে প্রার্থীগুলো দেওয়া হয়, আসন ভিত্তিক যে প্রার্থীগুলো দেওয়া হয়, সেটা দেওয়া হবে না। সরাসরি শুধু মার্কার উপর ভোট হবে এবং এই ভোটটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন ভোটটা গণনা করা হবে, সারা বাংলাদেশের ভোট গণনা করা হবে। এবং ভোট গণনা করে দেখা যাবে, ধরেন উদাহরণস্বরূপ বাংলাদেশের যে ভোটার আছে সেই ভোটারগুলোর মধ্যে মোট 5 কোটি ভোটার ভোট দিল। তো 5 কোটি ভোটার যে ভোট দিল, সেই ভোটটা কোন দল কত পার্সেন্ট পেয়েছে এটাই আগে নির্ধারণ করা হবে। বিএনপি কত পার্সেন্ট পেয়েছে, জামাত কত পার্সেন্ট পেয়েছে, এনসিপি কত পার্সেন্ট পেয়েছে এবং হাত পাখা কত পার্সেন্ট পেয়েছে বা অন্য অন্য দল যারা আছে তারা কত পার্সেন্ট পেয়েছে, এইটার উপর নির্ভর করে সিট নির্ধারণ করা হবে। বিএনপি যদি ধরেন যে 50% ভোট পেয়েছে, মানে 2.5 কোটি ভোট পেয়েছে, তাহলে 5 কোটির ভিতর 2.5 কোটি ধরেন বিএনপি পেয়েছে, তাহলে বিএনপির আসন হবে কয়টা? 300 আসনের অর্ধেক আসন, মানে 150 আসন বিএনপির। ধরে নেন জামাত ইসলাম ভোট পেয়েছে 30%, তাহলে 30% হিসাবে যে কয়টা আসন সেই কয়টা আসন জামাত পাবে, বা 100 বা 100 সামথিং ধরে নেন। তারপরে থাকলো আর কত পার্সেন্ট? 20%, তার ভিতর 10% এনসিপি ধরেন, বা 10% অন্যান্য দল ভোট পেল। এই যে পার্সেন্টেজগুলো ভোট যে পেলো, এই পার্সেন্টেজের উপর নির্ভর করেই আসনগুলো দেওয়া হবে। ধরেন এনসিপির 10 আসন, বা হাত পাকার 5 আসন, বা ভিপি নূরের 5 আসন, বা অন্য অন্য দল আছে তাদের 5-10 আসন করে আছে, জামাতের 100 আসন আছে, বা এখানে বিএনপির 150 আসন আছে, তাহলে সরকার কে গঠন করবে? বিএনপি সরকার গঠন করবে। তো এইভাবে আসন ভাগাভাগি হবে। তো এই পর্যন্ত আপনাদের শুনে কি মনে হলো? মনে হলো না, মনে হচ্ছে না যে নির্বাচন ব্যবস্থাটা আসলেই মনে হয় সুন্দর, কারণ পার্সেন্টেজ উপর ভোট পাচ্ছে, একটা ভোটও নষ্ট হচ্ছে না, যে যতগুলো ভোট পাচ্ছে তার উপর নির্ভর করে সে সিট পাচ্ছে, তাহলে খুবই সুন্দর। প্রাথমিক দৃষ্টিতে আসলে এটা খুবই সুন্দর মনে হচ্ছে, তবে এখানে প্রচুর জটিলতা আছে। প্রথম যে জটিলতাটা সেটা দূর করতে হিমশিম খাবে বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপটে, সেটা হচ্ছে সিট ভাগাভাগি। ধরেন বিএনপি যে 150 সিট পেল, অথবা এনসিপি যে 10টা সিট পেল, এনসিপি যে 10টা সিট পাবে সেটা অবশ্যই তারা ভালো ভালো সিটগুলো দাবি করবে, ঢাকার ভিতর মেইন মেইন সিটগুলো তারা চাইবে, অথবা জামাত ইসলাম যে সিটগুলো দাবি করবে সেটাও ভালো ভালো সিটগুলো দাবি করবে, অন্যান্য দলও ভালো সিট দাবি করবে। বিএনপি তো উঠে গেছে নির্বাচনে, তাহলে বিএনপি তো আরও ভালো সিট তারাও তো ছাড়বে না। তখন এই যে সিট ভাগাভাগিগুলো হবে, এটা নিয়ে হবে প্রচুর একটা গ্যামজাম। মানে নির্বাচনে পরবর্তী টাইমে যে এটার জটিলতা, সেই জটিলতাটা আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে মনে হচ্ছে না এটা সমাধান সহজ হবে। জানি না, অনেক বিজ্ঞ লোক, অভিজ্ঞ লোক যারা আছেন তারা কি চিন্তা ভাবনা এখানে করে রেখেছেন, তবে প্রাথমিক দৃষ্টিতে কিন্তু এটা জটিল মনে হচ্ছে। তবে যদি পিআর পদ্ধতিতে দিয়ে যদি নির্বাচন নামিয়ে রেখে সুন্দরভাবে সুস্থভাবে সব কিছু বন্টন করে দিতে পারে, এবং সেটা বাংলাদেশের জন্য অবশ্যই ভালো কিছুই হবে। তবে এটা আসলেই সম্ভব কিনা, আদৌ সম্ভব কিনা, এটা যারা নির্বাচন বিশেষজ্ঞ আছে তারা এই বিষয়টি নিয়ে অবশ্যই সবসময় প্রতিনিয়ত কথা বলতেছে। টিভি টকশোগুলোতে আমি দেখেছি একাধিক ব্যক্তিরা এই বিষয় নিয়ে কথা বলেছেন, তারা এই বিষয়টিকে খুবই জটিল বলেছেন এবং যারা দাবি করতেছে তাদের এখানে কিছু বিষয় আছে, সেটা হচ্ছে যে কোনো দল থেকেই যদি এই পিআর পদ্ধতিতে ভোট দাবি করে, বিশেষ করে ছোট দলগুলো এখানে বেনিফিট পাবে। সেটা হচ্ছে কি, যে বাংলাদেশের আনাচে কানাচ থেকে যেটুকুই তারা ভোট পাক সেটা মোট যোগ করলে এক থেকে দুইটি আসন হয়ে যাবে। তার মানে তাদের যে মূল যে দল পরিচালনা করতে তার একটা থেকে দুইটা আসন হয়ে গেছে। তার মানে দল সে হয়তো আসনই পেত না, কিন্তু এখান থেকে এক দুই আসন কিন্তু সে অলরেডি পেয়ে গেছে পিআর পদ্ধতির কারণে। এজন্যই কিন্তু ছোট দলগুলো পিআর পদ্ধতির পক্ষে বা পিআর পদ্ধতি নিয়ে এই বিষয়টি নিয়ে কাজ করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। তবে বাংলাদেশের জনগণ এটা নির্ধারণ করবে, যেহেতু বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে জনগণই নির্ধারণ করবে যে এখানে কি ধরনের ভোট হবে। তবে ভোট শুধু করলেই হবে না, ডক্টর ইউনূস সরকারকে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। আপনার সামনে যে সুযোগটা আছে, যে সুস্থ নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছেন, সেটা যেন সুস্থ হয়, সেটা নির্বাচন করতে গিয়ে যেন একদম এলোমেলো কিছু না হয়। যেমন ডাকসু নির্বাচন বা অন্যান্য নির্বাচনগুলো কিন্তু ফল প্রকাশে নানা রকম জটিলতা হচ্ছে, একদিনের ফল আরেক দিনে প্রকাশ হচ্ছে, সামান্য ছোট নির্বাচনগুলোতেই কিন্তু এরকম হচ্ছে। এটা কিন্তু বড় নির্বাচন, তাই অবশ্যই এই বিষয়টি নিয়ে আমি মনে করি খুবই সতর্ক থাকা উচিত সরকারের পক্ষ থেকে। যেহেতু ডক্টর ইউনূস সরকার খুবই আনঅভিজ্ঞ, আগে কখনো রাজনৈতিক বিষয়গুলো নিয়ে তারা কাজ করেনি। সরকারের যারা ম্যান্ডেট আছে বা সরকারের যারা প্রতিনিধিত্ব করতেছেন তারাও কিন্তু অনেকটাই এই বিষয়ে আনঅভিজ্ঞ। তাই এই বিষয়গুলো নিয়ে যারা অভিজ্ঞ পার্সন আছে তাদের সাথে পরামর্শ করে দেশের জন্য যেটা ভালো হয়, দেশের জন্য যদি পিআর পদ্ধতিতে ভালো হয় তাহলে পিআর পদ্ধতি, যদি সাধারণ গণতন্ত্র পদ্ধতিতে ভালো হয় তাহলে গণতন্ত্র পদ্ধতি। আমরা চাই না দেশে হানাহানি হোক, চাই না দেশে মারামারি হোক, দেশের জনগণ যাকে ভালোবাসবে তাকেই ভোট দিয়ে নির্বাচন করবেন, সেটা হোক জামাত ইসলাম, হোক বিএনপি, হোক অন্য অন্য দল বা এনসিপি। আমার কথা হচ্ছে যে দলই উঠুক না কেন বাংলাদেশের দুর্নীতিমুক্ত করতে হবে, এক নম্বরে দুর্নীতিমুক্ত করতে হবে। এবার একটা কথা মনে রাখবেন, যে দলই ক্ষমতা যাক না কেন সেই দলই পচবে, প্রথমে পচতেই হবে। কারণ যে দেশের জনগণ এবার যাচাই করতেছে যে যে সরকার আসবে সেই সরকার আসলে কেমন করে, সেই কেমন করে এটার উপর ভিত্তি করে কিন্তু পরবর্তী নির্বাচনে ভোট দেবে। যারাই সরকার গঠন করেন না কেন, হোক জামাত ইসলাম, বিএনপি বা অন্যান্য দল, অবশ্যই সাবধান থাকতে হবে। আপনাদের সাবধান থাকতেই হবে যে আপনার কর্মক্ষেত্রের উপর নির্ভর করে কিন্তু আগামী নির্বাচনে ভোট পাবেন কিনা সেটা নির্ধারিত হবে। তাই অবশ্যই যারা দেশের রাজনীতি করে লুটে পুটে খাওয়ার চিন্তা ভাবনা করেন তারা সাবধান হয়ে যান এবং সোনার বাংলাদেশ গড়ার জন্য ভালো মানুষ হয়ে যান। দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ চাই আমরা, এই কামনা রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন যে পিআর পদ্ধতি ভালো হবে নাকি সাধারণ নির্বাচনই বাংলাদেশের জন্য ভালো হবে। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।